হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি আর একটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো যে সাপোর্ট রেজিস্ট্যান্স কিভাবে ড্র করা হয়, সাপোর্ট রেজিস্ট্যান্স কি এবং সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্সে কিভাবে ট্রেড করবেন। সো তিনটে বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। দেখুন, সাপোর্ট মানে হচ্ছে আপনার ডিমান্ড জোন, মানে সেখান থেকে প্রাইস বাড়বে। প্রাইস কি হবে? বাড়বে, মানে সেখানে মানুষ কেনার জন্য বসে আছে মানুষ। এখানে দেখুন, এই প্রাইসটা দেখুন, এটা হচ্ছে আমি ড্র করে, এটা হচ্ছে আদানি স্টক, আমি জাস্ট এক্সাম্পল জন্য নিয়েছি। এটা weekly time frame time frame আছে, মানে আপনারা যদি সুইং ট্রেড করেন তাহলে উইকলিতে পজিশনাল করেন উইকলিতে করতে পারেন। যদি ইন্টারডে করেন তাহলে আপনাকে এক ঘন্টা এবং পনেরো মিনিটে অ্যানালিসিস করতে হবে আর পাঁচ মিনিটে তিন মিনিটে এন্ট্রি নিতে হবে। জাস্ট এটা হচ্ছে সুইং ট্রেডিংয়ের জন্য, মানে লঙ্গার টাইম টাইম ফ্রেমে আমরা এটাকে দেখবো, অ্যানালিসিস করব। তো সাপোর্ট কোথায়? প্রথমে এটার সাপোর্ট কি ছিল? পঁচাত্তর টাকা। দেখুন এখানে পঁচাত্তর টাকার প্রথমে সাপোর্ট ছিল, আর রেজিস্ট্যান্স কোথায় ছিল? একশো সাঁইত্রিশ টাকায়, একশো সাঁইত্রিশ টাকায়। যখনই এই রেজিস্ট্যান্সটা পার করলো, দেখুন রেজিস্ট্যান্সটা ব্রেকআউট করে দিয়েছে। যখন যে কোনো রেজিস্ট্যান্স ব্রেকআউট করবে তখন তার পরবর্তীকালে সেই রেজিস্ট্যান্সটা তার সাপোর্ট হয়ে যাবে, এটা মনে রাখবেন। যে কোনো রেজিস্ট্যান্স পার করলে, ব্রেকআউট দিলে পরবর্তীকালে সেই রেজিস্ট্যান্সটা তার সাপোর্ট হয়ে যাবে। শুধু জাস্ট আপনাকে লাইনটাকে বড় করে দিতে হবে। দেখুন এটাকে ব্রেকআউট দিয়েছে এবং প্রাইস কত দূর এসছে? চারশো তিরিশ টাকা এসছে। এবার ওইটাকে আবার রেজিস্ট্যান্স তৈরি করেছে। চারশো তিরিশ টাকা থেকে প্রাইস আবার চলে এসছে কত? যেখান থেকে ব্রেকআউট দিয়েছিল আবার সাঁইত্রিশ টাকা, একশো সাঁইত্রিশ টাকা এসছে। একশো সাঁইত্রিশ টাকায় আবার সাপোর্ট নিয়েছে এবং প্রাইসটা কত গিয়েছে? চারশো তিরিশ টাকা। চারশো তিরিশ টাকাতে আবার ব্রেকআউট করে দিয়েছে, চারশো তিরিশ টাকাকে ব্রেকআউট করে দিয়েছে। দেখুন এখানে চারশো তিরিশ টাকা ব্রেকআউট করেছে। এবার এই ব্রেকআউটটা আমি বলে দিয়েছি, যখনই ব্রেকআউট হয়ে যাবে সেই লেভেলটা আবার সাপোর্টের মতো কাজ করবে। এই যে চারশো তিরিশটা আবার এইখানে দেখতে পাবেন সাপোর্টের মতো কাজ করছে, বুঝতে পারছেন? এবার রেজিস্ট্যান্স কত করেছে? হায়ার একদম সব থেকে মেন রেজিস্ট্যান্স কোথায় করেছে আবার? এই যে দেখুন এখানে প্রাইসটা রেজিস্ট্যান্স করেছে এখানে, মানে আটশো চুরানব্বই টাকার মতো, আটশো চুরানব্বই টাকা প্রাইসটা রেজিস্ট্যান্স করেছে, মানে হাই হচ্ছে এটা আটশো পঁচানব্বই টাকা, আটশো পঁচানব্বই টাকা পঁচাশি পয়সা। তো আটশো পঁচানব্বই টাকা আবার রেজিস্ট্যান্স করেছে। প্রাইস আবার যখন এটাকে ব্রেকআউট করবে পরবর্তীকালে ওটা সাপোর্ট হয়ে যাবে। কিন্তু এমন নয় যে সব সময় আপনার ব্রেকআউট করবে কিংবা ব্রেকডাউন হবে, এটাও হতে পারে। প্রাইস রেজিস্ট্যান্সের কাছে যখন আসবে সেখানে আপনাকে সতর্ক হতে হবে, মানে ওইখান থেকে প্রাইস নিচে আসার চান্স সব সময় বেশি, সবসময় মনে রাখবেন। ডাইরেক্ট কোনো সময়তে মানে যে ব্রেকআউট করে দেবে ওরকম হয় না। এভাবে এটা হয়ে গেল সাপোর্ট কিভাবে কাজ করে আর রেজিস্ট্যান্স কিভাবে কাজ করে সেটাকে দেখালাম। এবার ট্রেড কিভাবে করবেন। এখানে ট্রেড সব সময় আপনি যদি সাপোর্টে সব সময় শুনেছেন যে বাই করতে হয়, সব সময় সাপোর্ট আপনাকে বাই, যে কোনো একটা শেয়ার প্রাইস ওপর দিয়ে যাচ্ছে ওপর দিয়ে যাচ্ছে, চলতি ট্রেনে মানে ওঠা যায় না, সেরকমই এই চলতি শেয়ারে মানে এন্ট্রি করা যায় না, একটা সাপোর্টে আসবে তখন সেটাকে এন্ট্রি করতে হয়। যেমন দেখুন এই শেয়ারটা এখন বর্তমানে ব্রেকআউট করে দিয়েছে, এই রেজিস্ট্যান্স কত করেছে নশো টাকার কাছাকাছি। আবার সেই যে পুরনো সাপোর্ট, পুরনো সাপোর্টের কাছে এসেছিল দেখুন এখানে চারশো তিরিশ টাকায়। এবার চারশো তিরিশ টাকা থেকে প্রাইস কিন্তু আবার উপরের দিকে যাচ্ছে। এখানে কিন্তু এটা উইকলি অনেকটাই চলে গেছে, এগিয়ে গেছে। এর যদি আমি ডেলি টাইম ফ্রেমে এন্ট্রি নিতাম তাহলে দেখুন ডেলিতে যদি করি তাহলে এখানে বুঝতে পারবেন। এই যে দেখুন ডেলিতে সাপোর্ট কীভাবে সাপোর্টের কাছে কনসোলেট করেছে, দিয়ে তারপর এখান থেকে প্রাইসটা আপ মুভ করেছে। এখানে যদি আমরা এন্ট্রি নিতাম সাপোর্টে তাহলে মোটামুটি কত পয়েন্ট, এখানে দেখুন মোটামুটি এখানে তিরিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পার্সেন্ট স্টকটা এখান থেকে মানে গিয়েছে। এখানে একটা ছোটো মোটো আবার রেজিস্ট্যান্স আছে, এই যে লাল কালারের দাগ যেটা আমি করেছি, আবার উইকলিতে যাই আমি, এটা এটাও একটা রেজিস্ট্যান্স। এই যে এখানে মানে এখান থেকে প্রাইস দেখুন একবার নিচে এসেছিল এবং ব্রেকআউটও করেছিল, তো এটাও আবার রেজিস্ট্যান্স, এখানেও ছোটো মোটো একটা রেজিস্ট্যান্স আছে। তো এখান থেকেও প্রাইস কিন্তু দেখুন নিচের দিকে একটু এসছে, উপরে গিয়েছিল দিয়ে তারপর নিচে এসছে। সো সাপোর্ট আর রেজিস্ট্যান্সে কিভাবে ট্রেড করবেন, জাস্ট আপনারা মার্ক করে নেবেন, এন্ট্রি করবেন। এখানে যে কোনো জায়গায় সাপোর্ট পেলে সাপোর্টের কাছে কোনো যদি বুলিশ ক্যান্ডেল তৈরি হয়, বুলিশ ক্যান্ডেল, যে কোনো বুলিশ ক্যান্ডেল আপনি যদি তৈরি হয় সেখানে কিন্তু আপনাকে এন্ট্রি করতে হবে। আর রেজিস্ট্যান্সে সেল করতে হয়। যেমন এই যে রেজিস্ট্যান্স এখানে এই যে নশোর কাছাকাছি রেজিস্ট্যান্স, এখানে যদি আপনার কোনো প্রাইস দেখেন যে কোনো জিনিসে, এখানে যদি বিয়ারিশ ক্যান্ডেল দেখেন তাহলে সেখানে সেল করতে হয়, মানে প্রাইসটা মানে সেই স্টকটাকে, কিংবা আপনি যদি ইন্ডেক্সে করেন ইন্ডেক্সে। তো সাপোর্টে কিভাবে ট্রেড করতে হয় সেটা আশা করি বুঝতে পেরেছেন। সাপোর্টের কাছে আসলে সবসময় বাই করতে হয়, আর রেজিস্ট্যান্সের কাছে সবসময় সেল করতে হয়, মানে ওখান থেকে প্রাইস নিচে আসার চান্স বেশি থাকে। ব্রেকআউট যদি হয়ে যায়, ব্রেকআউট স্ট্র্যাটেজি আলাদা, মানে প্রথমে ব্রেকআউট হবে, তারপরে সেটা আবার একটুখানি প্রাইসটা কারেকশন হবে, সেখানে আপনারা পুল ব্যাক দেবে, পুল ব্যাকে এন্ট্রি করতে পারেন। তো ব্রেকআউট স্ট্র্যাটেজি একটু আলাদা হয়, আর সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্সের স্ট্র্যাটেজি জাস্ট এটাকে মনে রাখুন, কি সিম্পল ভাষা, এটা হচ্ছে সাপোর্ট আর এটা হচ্ছে আপনার রেজিস্ট্যান্স লঙ্গার লং টাইমের জন্য। এটাকে আপনি পাঁচ মিনিটে যদি করেন, ফাইভ মিনিটে যদি করেন, এখানে এরকম করে দেখতে পাবেন ফাইভ মিনিটে কিরকম দেখাচ্ছে দেখুন। যে কোনো ইন্ডেক্সে ফাইভ মিনিটে আমি যদি নিফটি ফিফটিতেই ধরুন, এই যে নিফটি ইন্ডেক্সে নিফটি ফিফটিতে আমি বার করলাম নিফটি ফিফটি, এই যে দেখুন নিফটি ফিফটিতে এখানে একটা লঙ্গার প্রথমে প্রথমে আপনাকে কি করতে হবে, বড় টাইম ফ্রেমে দেখে নিতে হবে যে প্রাইসের স্ট্রাকচার মানে স্ট্রাকচারটা কি আছে। দেখুন এখানে এখন বর্তমানে সেল অন রাইস আছে, এখানে দেখতে পাবেন ওপর থেকে প্রাইস একটা ট্রেন্ড লাইনকে ফলো করছে। এই যে ট্রেন্ড লাইন, বড় ট্রেন্ড লাইন, এটাকে ফলো করছে প্রাইস। দেখুন এখানে আসছে, যখনই আসবে ট্রেন্ড লাইন মানেও এখানেও কিন্তু সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স হয়, সবসময় মনে রাখবেন। এই যে দেখুন এইগুলো, এই যে বড় টাইম ফ্রেম, এখানে যদি আমি চার ঘন্টা টাইম ফ্রেম করি তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। এই যে দেখুন এই যে কিভাবে এখানে ট্রেন্ড লাইনটাকে দেখুন, একটা ট্রেন্ড লাইনকে ডাউন ট্রেন্ড আছে এখন নিফটি, কিন্তু নিফটি কি আছে এখন ডাউন ট্রেন্ড আছে। এখানে কিভাবে ট্রেড করতে হয় দেখুন, ট্রেন্ড লাইনকে ফলো করছে, দেখুন ওপর থেকে প্রাইস নিচে নিচে আসছে, নিচে থেকে উপরে যাচ্ছে, আবার নিচে, যে ডাউন ট্রেন্ড, এটাকে বলা হয় ডাউন ট্রেন্ড। কিভাবে দাঁড়ান দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন প্রাইস প্রথমে কি হয়েছিল, এই যে এখানটা হচ্ছে রেজিস্ট্যান্স, এখান থেকে প্রাইস নিচে এসেছিল, এখানে সাপোর্ট নিয়েছে, এটাও কিন্তু সাপোর্ট, ট্রেন্ড লাইনের যে নিচের অংশটা হবে এটা হচ্ছে সাপোর্ট। আবার এখানে উপরে গিয়েছে, এই যে এখানে আপনার রেজিস্ট্যান্স নিয়েছে, আবার প্রাইস নিচে এসছে, আবার উপরে গিয়েছে, আবার নিচে এসছে, আবার উপরে গিয়েছে, আবার নিচে এসছে, আবার উপরে গিয়েছে, দেখুন নিচে এসছে, এরকম করে দেখতে পাবেন এই যে নিচে এসছে। তো এরকম একটা স্ট্রাকচার তৈরি হয়েছে, মানে সেল অন রাইস এটাকে বলা হয়। এখানে কিভাবে ট্রেড করতে হয় সবসময় মনে রাখতে হবে, এখন বর্তমান রিসেন্ট নিফটি ট্রেন্ড হচ্ছে ডাউন ট্রেন্ড, কারণ যেহেতু ছাব্বিশ হাজারের পর থেকে সমানে মানে একবার উপরে যাচ্ছে নিচে আসছে, তো ট্রেন্ডটা দেখুন ট্রেন্ডটা ডাউনে। তো ডাউন ট্রেন্ডে যখনই হবে তখন আপনাকে কি করতে হবে, সবসময় আপনাকে রেজিস্ট্যান্সে সেল করার চিন্তা ভাবনা করতে হবে, রেজিস্ট্যান্স খুঁজতে হবে আপনাকে। তো এটা অনেক চার ঘন্টা টাইম ফ্রেমে, এটা আপনাকে পাঁচ মিনিটে নিয়ে আসতে হবে, তিন মিনিটে নিয়ে আসতে হবে, দিয়ে এরকম আপনাকে স্ট্রাকচার তৈরি করতে হবে। আর ট্রেড কিভাবে করবেন, support and resistance আর ট্রেন্ড লাইনটা।
আপনাকে ট্রেড করতে হবে যে কোনো স্টক যদি আপ ট্রেন্ডে থাকে, যদি এরকম করে ওপরে যায়, ঠিক আছে, এরকম করে যদি ওপরে যায়, তো সব সময় আপনাকে সাপোর্টে বাই করতে হবে। সাপোর্টে বাই করবেন, এই ক্ষেত্রে সাপোর্টে আপনাকে বাই করতে হবে, রেজিস্ট্যান্সে সেল করা যাবে না, কারণ মানে এই যে ইনস্ট্রুমেন্টটা, স্টকটা কিংবা ইন্ডেক্সটা আপ ট্রেন্ড আছে। এখন কি আছে? ডাউন ট্রেন্ডে। ডাউন ট্রেন্ডে কি আছে? আপনাকে সবসময় রেজিস্ট্যান্স খুঁজতে হবে যে মার্কেট কোথায় রেজিস্ট্যান্স আছে। যেখানে আপনি রেজিস্ট্যান্স পাবেন সেখানে আপনাকে সেল করার চেষ্টা করতে হবে। এই দুটো জিনিস মাথায় রাখবেন আপনি, তাহলে টাকা ইনকাম করতে পারবেন। সাপোর্ট, রেজিস্ট্যান্স এবং ট্রেন্ড কি চলছে সব সময় ট্রেড করবেন, মানে ট্রেন্ডের যে যেটা ট্রেন্ড চলছে সেই অনুযায়ী আপনারা ট্রেড করবেন। যে কোনো স্টকের যদি ট্রেন্ড চলে আপ সাইড, তাহলে আপনারা যখনই সাপোর্টে পাবেন সেই স্টকটা আপনি বাই করতে পারেন, সেখানে সেল করতে যাবেন না সেই স্টকটাকে কোনোদিনই। হ্যাঁ, যদি স্টকটা যদি এই ওপর থেকে এরকম করে নিচে আসে তাহলে আপনারা সেখানে খুঁজবেন রেজিস্ট্যান্স কোথায় আছে, সেখানে সেল করবেন। সাপোর্টের কাছে কিন্তু সেল করবেন না, সব সময় এই যে রেজিস্ট্যান্সের কাছে সেল করবেন, তাহলে আপনার প্রফিট হওয়ার চান্সটা সব থেকে বেশি থাকে। আশা করি বুঝতে পেরেছেন। তো চলুন একবার জাস্ট আমরা এক্সাম্পল দেখিয়ে দিই কীভাবে আপনারা এটাকে ই করবেন, মানে ড্র করবেন, কারণ যারা অনেক নতুন আছেন হয়তো অনেকে জানেন না। দেখুন এখানে ড্র করা খুবই ইজি। এই যে এই সাইডে আপনারা এখানে পেয়ে যাবেন, এটা হচ্ছে আপনার এই যে দেখুন, এই যে হচ্ছে এই যে ট্রেন লাইন, প্রথমেটা হচ্ছে ট্রেন লাইন, আর এখানে হরিজন্টাল লাইন, এটা হরিজন্টাল লাইন, এখানে এটা হচ্ছে সাপোর্ট। আমি যদি এইখানে আমি একটাকে সাপোর্ট, এখানে নিফটির সাপোর্ট আমি এখানে টাচ করলাম, দেখুন এখানে একটা সাপোর্টে চলে আসে। এখানে কালারও চেঞ্জ করতে পারেন, কালার আমি ব্লু কালার করে দিলাম, যে এটা এটা এরকম করে ড্র হয়ে গেল। এবার ট্রেন লাইন কিভাবে আপনারা করবেন, ট্রেন লাইন কিভাবে করবেন, ট্রেন লাইন দেখুন এখানে ক্লিক করলেন, এই যে এই যে এই দাগটাতে ক্লিক করবেন, এই যে ট্রেন লাইন বলে লেখা আছে এখানে ক্লিক করবেন, তারপর ট্রেন লাইন দেখুন এখানে একটা ক্লিক করলেন ট্রেন লাইন, এখানে ক্লিক করার পর প্রথম এই যে দেখুন এটা একটা ট্রেন লাইন হয়ে গেল, এখানে এই যে ট্রেন লাইন, এভাবে ট্রেন লাইন, এখানে একটা ক্লিক করলেন, আবার ক্লিক করলেন, এই যে রেজিস্ট্যান্সটা এই যে দেখুন এরকম করে। আর ট্রেন লাইন একদম যে কোনো জিনিস ট্রেন লাইন হোক সাপোর্ট হোক একদম পারফেক্ট করার চেষ্টা করবেন না, কারণ পারফেক্ট কোনোটাই হবে না, প্রাইস পারফেক্ট মুভ করে না। এটা একটা ইজি কাজ করতে পারেন, এই যে ক্যান্ডেলটার বদলে আপনি এখানে লাইন করে দেবেন, তাহলে আপনার মানে এই যে ট্রেন লাইনগুলো করতে সুবিধা হয়, খুব ইজি হয়ে যাবে। কারণ ক্যান্ডেল হয়তো আপনারা বুঝতে পারবেন না, কিন্তু এই যে দেখুন ট্রেন লাইনে এই যে লাইনে করে দেওয়ার পর আপনি করে নেবেন, দিয়ে তারপরে আপনাকে এখানে ক্যান্ডেলে কনভার্ট করে দিলেন, তাহলে দেখবেন ট্রেন লাইনটা খুব ইজি হয়ে যায়।
তো আশা করি বুঝতে পেরেছেন যে সাপোর্ট রেজিস্ট্যান্স ট্রেন্ড লাইন কিভাবে ট্রেড করা হয় এবং কিভাবে ড্র করা হয়। সো আজকের ভিডিও জাস্ট এইটুকু। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে সবার সাথে শেয়ার করে দেবেন, সবার দেখার সুযোগ করে দেবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।